এই সজল ভাই, এই বলছি দুটো ভাজার প্যাকেট আর একটা টোস্টের প্যাকেট দাও তো।
ঠিক আছে, আনছি।
বাড়ি মেহমান এসে, তাড়াতাড়ি দাও। তাহলে আর কি, এটা লিখে রেখো। আর এই বিস্কুটটাও লিখো।
এই লিখে রাখো মানে এর আগে তোর পাঁচ হাজার টাকা বাকি, সে টাকা দিয়েছিস না, আবার এখন মানে মামুর বাড়ি পেয়েছো, দুই প্যাকেট লাভলি দাও, একটা টোস্ট দাও, নিয়ে আবার একটা বিস্কুট চলে যাইছো, লিখে রাখবি তুই টাকা থাকে।
দাঁড়াও, তোমার টাকা আমি দিচ্ছি। আচ্ছা বলছিলাম তোমার কাছে পাঁচ হাজার টাকা থাকলে দাও দিনি, বাড়ি গিয়ে দিয়ে দিচ্ছি। কাছে টাকা নেই, দোকানের বাকি নিতে হবে। বাড়ি মেহমান এসে একটা জিনিস নিতে আসলাম তো দিচ্ছে না, বাকির কথা বলছে। বাকি টাকা কটা পাই দিয়ে দিই, পাঁচ হাজার টাকা দাও।
ভাইস্তে টাকা তো আছে, টাকা তো কিস্তির টাকা, তুই যদি কালকে দিতে পারিস তাই তুই টাকাটা নে। টাকা থাকলে আবার আমার না করার অভ্যাস নেই। ভাইস্তে তাহলে টাকাটা নে, তুই মনে করে দিয়ে দিস, কাল কিন্তু আমার কিস্তি আছে, কিস্তি কিন্তু কাল দেওয়াই লাগবে।
ঠিক ঠিক আছে, থাকো তাহলে।
ভাইস্তি না, এ ভাইস্তি একটু দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ চাচা কও।
তোর বিশ্বাস করি পাঁচটা হাজার টাকা দিলাম, তোর বললাম আমার কালকে কিস্তি, কিস্তির লোক খুব আমার চাপ দিচ্ছে, এদিক বাড়ি তো চাষি আবার খুব অসুস্থ, আমি খুব সমস্যার মধ্যে আছি ভাইস্তে, তো টাকাটা আমার দিয়ে দে।
হুম
আমি যে কি বিপদে আছি ভাইস্তি তোর আমি ভাষায় প্রকাশ বলতে পারবো না, তুই টাকাটা আমার দিয়ে দে ভাইস্তি।
আচ্ছা ঠিক আছে, তুমি আজ যাও, বিকেলবেলা আমি টাকা দিয়ে দিবানে, দিয়ে দিবানে যাও।
ভাইস্তে তোর হাত দুটো ধরে আমি বলছি, তুই বিকেলেই টাকাটা আমার দিয়ে দিস। আমি আমার আমার কষ্টটা একটু বোঝ ভাইস্তে।
আমি দিয়ে দেবো নি, বিকেলে টাকা দিয়ে দেবো নি, অত টেনশন করো না। পাঁচ হাজার টাকা নিয়ে
আল্লাহ তুমি আমার বাঁচাইও আল্লাহ, ওই ছেলেটা জানে বিকেলবেলা টাকাটা দিয়ে দেয় আল্লাহ।
কি হয়েছে কি? দুই দিন পর পর কি লাগাইলে তুমি? পাঁচ হাজার টাকার জন্য যেখানে সেখানে দাঁড়িয়ে টাকা চাইছো, প্রত্যেক ঘাটে যেখানে পাইছো টাকা চাইছো, কাহিনী কি? তোমার জন্য কি আমি পথে ঘাটে বেরোতে পারবো না?
ভাইস্তে তুই আরাম করিস নি ভাইস্তে, তোর চাষির খুব খারাপ অবস্থা ভাইস্তে, তুই টাকাটা দে আর ঘুরাইস নি ভাইস্তে। তুই ভাইস্তে তুই টাকাটা আমার দিয়ে দে ভাইস্তে।
পারলে টাকা আদায় করে নিও, সরো।
তুমি গত মাসে অফিসে যে বললে যে হচ্ছে কিস্তির আমার দাও, কোনো সমস্যা নেই, আমার ম্যানেজার কিস্তি দেবে না, তোমার মুখ পান তাকিয়ে আমি তোমার কিস্তিটা দিলাম, তুমি এখন আমার চাকরিটা খেয়ে ফেলছো। এমন করলে হবে? আজকে মাসের কয় তারিখ, টাকা দিলে না কেন এখনো?
বাবা, তোমার কিস্তির টাকা আমি এক তারিখই দিতাম, তোমার টাকা আমি গুছি মুছি রেখালাম। আমার এক ভাইস্তির পাঁচ হাজার টাকা ধার দিই আমি খুব বিপদে পড়েছি, তে তুমি আর কটা দিন ধৈর্য ধরো।
হুট চাচা, তুমি পাঁচ হাজার টাকা দিতে পারছো না, তোমার ভাইস্তের কথা শুনে আমার হবে? তোমার বিপদ আমার অফিস দেখবে? আমার ম্যানেজার আমার চাকরি কেড়ে নিচ্ছে, বলছে তোমার চাকরিতে বাতিল করে দেবো যদি ওর হলো টাকা না নিয়ে আসতে পারো। তুমি এখন আমার টাকা দিবা, কনতে দিবা আমি কিছু জানি না, তুমি আমার এখন টাকা দিবা, আর টাকা না দিলে তোমার বাসায় গরু আছে না, গরু খুলে এনে চলে যাবো আমি।
বাবা, আমি এই কিস্তির টাকাটা তুলি বাবা, গরুটা খুব কষ্ট করে কিনেছি, তা আমি টাকাটা আমি তো বিপদে পড়েছি, আমি টাকাটা দিয়ে দেবো নি বাপ। তুমি আর রাগ মাগ করো না, আর গরু মরু খোলার দরকার নেই, আর গরুটা খুলি নিয়ে গেলে আমি একেবারে পথে বসে যাবো বাপ। তোমার তোমার আমি টাকাটা দিয়ে দেবো নি বাপ।
তুমি আমার বাপের বয়সে বলে বুঝেছো, এই জন্য তোমার মাফ করে দিলাম। তুমি বিকেলের মধ্যে আমার টাকাটা দিয়ে আসবো অফিসে দিয়ে, তোমার বাড়ি জানো আমার আসা না লাগে, তাহলে কিন্তু তোমার গরু আমি বিকেলে খুলে নিয়ে যাবো। মনে রেখো কথাটা।
কি ব্যাপার চাচা, তুই বাড়ির বার কি করছো?
এই বাপু, আমি তোর কথা মতো আমি আর শুনবো না। আমার বাড়ির পর এসে আমার কিস্তালা যে অপমান করতে চলে গেল, তুই আমার এখনই টাকা দিবি। আমি বিকেলে টাকা দিতে চাইছি, আমার এখনই টাকা লাগবে, আমি এই টাকা নিতে আমি এখান থেকে নড়ব না, আমি এখান থেকে যাবো না।
কি ব্যাপার চাচা, তোমার গলার টোন হঠাৎ এত বেড়ে গেল? পাঁচটা হাজার টাকা তো তোমার বাড়ির বাস চলে এসো। কি পেয়েছ কি চাচা, তুমি পথে ঘাটে দেখেন টাকা চাইছো, তোমার বাড়ির বাস চলে এসো। এই তোমার টাকা আমি দিতে পারবো না, আমার বাড়িতে বেরো, বেরো আমার বাড়িতে বেরো। টাকা কেমন কাদা করে আমি দেখে নেবো।
আসলে কারোর উপকার করতে নেই, ভাসতে বলি পাঁচটা হাজার টাকা দিলাম, সেই টাকা এখন আমি ঘুরি ঘুরি আর আমি পালাম না।